খবরের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেনের মন্ত্রিসভা ভবনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেনের কিয়েভে মন্ত্রিসভা ভবনে হামলা চালিয়েছে রাশিয়া। আজ রোববার ভোরে রাশিয়ার ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলায় মন্ত্রিসভা ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া সিভিরিদেঙ্কো আনুষ্ঠানিকভাবে একথা নিশ্চিত করেছেন। খবর সিএনএনের। দুই হাজার বাইশ সালে মস্কো ইউক্রেনে রাশিয়া সামরিক অভিযান শুরু করার পর এই প্রথম ভবনটি হামলার শিকার হল। হামলায় ভবনের ছাদ ও উপরের দিকের কয়েকটি তলা ক্ষতিগ্রস্ত হয়েছে। শনিবার কিয়েভে রাতভর রেকর্ড সংখ্যক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। আটশো দশটি ড্রোন, চারটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও নয়টি ক্রজ ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে বলে জানিয়েছে ইউক্রেনের বিমান বাহিনী। রাজধানীর বেশ কয়েকটি আবাসিক ভবনে ড্রোন হামলায় নিহত কমপক্ষে দুইজন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একটি শিশুও ছিল। বিমান বাহিনীর তথ্য অনুযায়ী সবশেষ এসব হামলায় নয়টি ক্ষেপণাস্ত্র ও ছাপ্পান্নটি ড্রোন সাঁইত্রিশটি স্থানে আঘাত হেনেছে, আর ধ্বংস করা ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলো পড়েছে আটটি স্থানে। ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া সভিরিদেঙ্কো জানিয়েছেন, ব্যাপক হামলা হয়েছে। ক্রিভি রিহ, দিনিপ্রো, ক্রেমেনচুক এবং ওদেসার পাশাপাশি কিয়েভও আক্রমণের কবলে পড়েছে। প্রধানমন্ত্রী বলেন, মন্ত্রিসভা ভবনের ছাদ ও ওপরের তলাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। ভবনটি কিয়েভের সরকারি কোয়ার্টারে সংসদ ভবনের পাশে এবং প্রেসিডেন্টের কার্যালয়ের কাছে অবস্থিত। প্রধানমন্ত্রী বলেন, আমরা ভবনগুলো পুনর্নির্মাণ করব, কিন্তু হারিয়ে যাওয়া জীবন ফিরিয়ে আনা যাবে না। প্রতিদিন রাশিয়ার হামলা আমাদের জনগণকে আতঙ্কিত করে এবং হত্যা করে। এদিকে একদিনে ইউক্রেনে কমপক্ষে আটশো পাঁচটি ড্রোন ও তেরোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া। গতকাল শনিবার রাত থেকে আজ রোববার ভোর পর্যন্ত এই হামলা চালায় পুতিন বাহিনী। হামলায় কিয়েভে বত্রিশ বছর বয়সী এক নারী এবং তার দুই মাস বয়সী সন্তান নিহত হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনীর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। দেশটির বিমান বাহিনী জানিয়েছে, এটি যুদ্ধের সবচেয়ে বড় বিমান হামলা। টেলিগ্রামে বিমান বাহিনী এক পোস্টে বলেন, বিমান বাহিনীর ইউনিটগুলো আটশো আঠারোটি বিমান আক্রমণকারী যান শনাক্ত করেছে এবং ট্র্যাক করেছে।
বিমান বাহিনী আরও বলেছে, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সাত সাতচল্লিশটি ড্রোন ও চারটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। বিমান বাহিনীর তথ্য অনুযায়ী সবশেষ এসব হামলায় নয়টি ক্ষেপণাস্ত্র ও ছাপ্পান্নটি ড্রোন সাঁইত্রিশটি স্থানে আঘাত হেনেছে, আর ধ্বংস করা ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলো পড়েছে আটটি স্থানে। ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া সোভিরিদেঙ্কো জানিয়েছেন, ব্যাপক হামলা হয়েছে। ক্রিভি রিহ, দিনিপ্রো, ক্রেমেনচুক এবং ওদেসার পাশাপাশি কিয়েভও আক্রমণের কবলে পড়েছে। এদিকে রাতভর রাজধানী কিয়েভ সহ বিভিন্ন এলাকায় রাশিয়ার নজিরবিহীন হামলার পর নিজের প্রথম প্রতিক্রিয়ায় জেলেন্সকি প্যারিস বৈঠকে একমত হওয়া সিদ্ধান্তগুলোর সব প্রয়োগ করার জন্য মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন। জেলেন্সকি বলেন, যখন বেশ আগেই কূটনৈতিক প্রচেষ্টা শুরু হয়েছে, সে সময় এ ধরনের হত্যাকাণ্ড ইচ্ছাকৃত অপরাধ ও যুদ্ধকে দীর্ঘস্থায়ী করার নামান্তর। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।